নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন প্রত্যেককে বলবো যে ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব করে দিন। যারা ইউটিউব থেকে দেখছেন, ফেসবুক থেকে যারা দেখছেন, পেজটাকে অবশ্যই ফলো করবেন। আজকে যে মূল আলোচ্য বিষয় রবি গ্রহ নিয়ে আলোচনা হবে। রবি গ্রহ আপনারা প্রত্যেকেই শুনেছেন বা প্রত্যেকেই জানেন, কিন্তু রবি গ্রহ হচ্ছে কি আপনার জন্মছকে কোথায় অবস্থান করছে, তার পরিপ্রেক্ষিতে কী ফলাফল আসবে সেই বিষয় নিয়ে আলোকপাত করব। রবি তো যে আমরা জানি যে প্রত্যেকটা রাশির মধ্যে 1 ডিগ্রি করে প্রত্যেক দিন ঘোরে, একটা রাশির মধ্যে এক মাস থাকে, 12টা রাশি তাহলে 12 মাস অতিবাহিত হয়। ঠিক অনুরূপভাবে প্রত্যেকের জীবনে যখন আপনি জন্মগ্রহণ করছেন, সেই সময়কার আপনি জন্মগ্রহণ করার মুহূর্ত সময়, সেই সময়ে আপনার জন্মছকে রবি কোথায় বসে আছে, কোন গ্রহের সঙ্গে বসে আছে আর কত ডিগ্রিতে বসে আছে, এটা বিচার্য বিষয়। তবেই সেই গ্রহের রবির যে ফলাফল সেগুলো পাবেন। এ রবির ভালো থাকলে অনেক ভালো কিছু হয়, এটা আমরা জানি, কিন্তু রবির কিছু কিছু খারাপ ঘটনাও আছে, সেই খারাপ ঘটনাগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকে ভিডিওর শেষ পর্যন্ত শুনবেন এবং যাদের জন্মছকে রবি কোনভাবে আছে সেটা একটু মিলিয়ে দেখুন, আপনাদের লাইফের সঙ্গে সেটা মিলবে। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, 6 নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন আমি একই জায়গায় বসি। যারা আমার চেম্বারে আসতে চাইছেন, দেখুন নিচে স্ক্রিনে দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অবশ্যই সেখানে নাম লিখিয়ে আসুন। যারা একান্তই আসতে পারছেন না, যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা অনলাইন প্রেডিকশান নিতে পারেন। অনলাইন প্রেডিকশান নিতে হলে কী করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমাকে লিখে একটু হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। আমি আপনার তো জন্মকুণ্ডলীকে প্রপারলিভাবে অ্যানালাইসিস করে প্রথমেই বলবো আপনার অতীত জীবনের কথা, তারপরে বলবো আপনার বর্তমান জীবনের কথা, তারপরে আসবে ভবিষ্যৎবাণী। প্রথমে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটা জিনিস মাথায় রাখতে হবে যে নিজের প্রবলেম নিজে থেকে বলার প্রয়োজন নেই, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্মকুণ্ডলী দেখে আপনার কী কী স্পেসিফিক প্রশ্ন আছে সেগুলো দরকার হলে একটা ছোটো চিরকুট কাগজের মধ্যে লিখুন। লিখে পরে আমার এই কথাগুলো আলোচনা করে মিলানোর পরে তারপরে সেই কাগজটা বার করে মিলিয়ে নিন, আপনি যেই তথ্যগুলো জানতে এসেছিলেন সেই তথ্যগুলো বললাম কি না, তবে আপনার বিশ্বাসযোগ্যতা ফিরে আসবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে মূল আলোচনাতে আসি যে আপনার জন্মকুণ্ডলিতে রবি গ্রহ কোথায় বসে আছে। রবি জানি আমরা লগ্নে যখন রবি থাকে, রবি যদি লগ্নে থাকে তাহলে আত্মমর্যাদা, নাম, নেম, যশ খুব ভালো হবে এবং এরা অত্যন্ত পুত্র বিশিষ্ট, অল্প পুত্র বিশিষ্ট, নিষ্ঠুর স্বভাবের এবং স্বল্পাহারী যুক্ত হবে।
তুঙ্গক্ষেত্র রবি যেমন বৈশাখ মাসে রবি মেষ রাশির ঘরে তুঙ্গস্থ থাকে, সেখানে কী হবে, অত্যধিক নাম সুনাম যথেষ্ট ভালো বাড়বে। এবং মীন রাশির সঙ্গে রবি, মীন রাশিতে যদি কোনো কারো রবি থাকে, সেটাকে আমরা জ্যোতিষের ভাষায় বলি তুঙ্গাভিমুখী রবি। এই তুঙ্গাভিমুখী রবির কিন্তু কার্যকারিতাও কিন্তু আরও অত্যন্ত বেশি। সেটা হচ্ছে বাংলা চৈত্র মাসের জন্ম, যাদের জন্ম তাদের কিন্তু তুঙ্গাভিমুখী রবি সেটাতে লক্ষ্য করা যায়, মীন রাশির ঘরে রবি থাকবে। আর বৈশাখ মাসে যাদের জন্ম তাদের কিন্তু রবি তুঙ্গস্থ থাকবে, রবি মেষ রাশির ঘরে থাকবে, রবি তুঙ্গস্থ থাকবে। সেই তুঙ্গস্থ রবি যদি থাকে সেখানে কিন্তু যথেষ্ট মানে শৌর্যপরায়ণ, যথেষ্ট দৈহিক গঠন এবং সুডৌল চেহারা, যথেষ্ট নাম সুনাম কিন্তু বজায় রাখতে পারবে। এবং কোনোভাবে যদি সেই রবি অশুভ গ্রহের সঙ্গে একটা আঁতাত হয় বা অশুভ গ্রহের সঙ্গে কোনোভাবে যুক্ত হয়, তাহলে এরা কিন্তু স্বার্থপর হয়, এরা বিনা কারণে জ্ঞানশূন্য হয়ে হয়, এরা কিন্তু বিভিন্ন রকম অপরাধমূলক কাজকর্মের মধ্যে জড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে সচেতন থাকা দরকার। কোনো জাতকের বাংলা জ্যৈষ্ঠ মাসে জন্ম, জ্যৈষ্ঠ মাসে যদি জন্ম হয় তাহলে রবি থাকবে আপনার কোথায়, বৃষ রাশিতে থাকবে। যখন এই বৃষ, যদি আপনার জন্মছকে লগ্নভাবের কথাগুলো বললাম আপনাকে, যদি সাপোজ দ্বিতীয়ভাবে লগ্ন থেকে 2 নম্বর ঘরে যদি কোনো রবি থাকে, সেটা যে স্পেসিফিকভাবে আপনার জ্যৈষ্ঠ মাসই হবে এরকম নয়, প্রত্যেকের লগ্নগুলো আলাদা আলাদা। সেই লগ্ন থেকে সেকেন্ড হাউসে যখন রবি যাবে তাদের কিন্তু কী হবে, অত্যন্ত ফিনান্সিয়ালি জায়গাটা যথেষ্ট ভালো হবে, ফিনান্সিয়ালি আর্থিক জায়গাতে যথেষ্ট ভালো মানে শুভ ফল পাবে, অর্থ কড়ি প্রচুর ইনকাম করতে পারবে, আর্থিক জায়গাটা যথেষ্ট ভালো এবং মর্যাদাপূর্ণ বক্তা হয়, এরা ভালো কথা বলতে পারবে, এদের মধ্যে কথা বলার মধ্যে একটা যথেষ্ট কিন্তু অহং মানসিকতাটা থাকবে এবং মানে বিশারদ হবে, যে কোনো বিষয় নিয়ে একটু বিশারদ হওয়ার প্রবণতাটা বেশি। এদের কিন্তু যখনই কোনো জাতকের তৃতীয়ভাবে 3 নম্বর ঘরে রবি চলে যাচ্ছে, থার্ড হাউসে রবি থাকলে কিন্তু এরা সম্পদশালী, অত্যন্ত একটা সম্পদ প্রিয় হবে, প্রচুর সম্পদের অধিকারী বা প্রচুর সম্পদ প্রিয় হবে, উদার মনের মানসিকতা হবে এবং অনুচর বিশিষ্ট, এদের অল্প ভাতৃযুক্ত, ভাই বোনের জায়গাটাতে অল্প ভাই বোনের জায়গা মানে কম, এক ভাই এক বোন এরকম ধরনের একটা ছোটো ফ্যামিলির মধ্যে দিয়ে একটা লিড করবে। আর সেকেন্ড হাউসের আমি অশুভ দিকটা জানিয়ে রাখি। সেকেন্ড হাউসের এই কারো দ্বিতীয়ভাবে যদি কোনো রবি কোনোভাবে সেকেন্ড হাউসে যদি রবি কোনোভাবে অশুভ হয় বা অশুভ গ্রহের সঙ্গে যদি যুক্ত হয়ে যায়, এদের বিভিন্ন ক্ষেত্রে জেল জরিমানা পর্যন্ত হতে পারে, গভর্নমেন্ট সেক্টর থেকে বিভিন্ন রকম বদনাম পাওয়ার সম্ভাবনা থাকে, আর্থিক কষ্টে এরা কিন্তু ভুগতে পারে। আর তৃতীয় ক্ষেত্রে যেমন বললাম, তৃতীয় ক্ষেত্রে মানে যোগাযোগ বিভিন্ন ভ্রমণের কন্ট্যাক্টের জায়গাগুলো যথেষ্ট ভালো আছে, কিন্তু যদি কোনোভাবে খারাপ হয় তাহলে কিন্তু পৈতৃক সম্পত্তি থেকে একটা বিচ্যুতি হবে বা পৈতৃক সম্পত্তি থেকে পেতে বাধা সৃষ্টি করবে। চতুর্থভাবে নেক্সট আসছি চতুর্থ ভাব। 4 নম্বর ঘরে যদি কারো রবি থাকে চতুর্থভাবে, তারা কিন্তু অত্যন্ত নিষ্ঠুর হয় বা বুদ্ধিহীন হয় বা মানসিক অশান্তি ভোগ এদের কিন্তু লেগে থাকে। এদের এই রবি কিন্তু এত ভালো কিন্তু শুভ ফল দেয় না, একটা মানসিক দুশ্চিন্তা, মানসিক একটা ক্লেশ কিন্তু একটা লেগে থাকবে। এবং যাদের ফোর্থ হাউসে রবি কোনোভাবে তুঙ্গস্থ হয়ে গেছে বা ফোর্থ হাউসটা কোনোভাবে মেষ রাশির ঘর পড়েছে, তাদের জন্য কিন্তু যানবাহন বা ভূমি, জমি বাড়ি কেনার জন্য যথেষ্ট আড়ম্বর দেখা যাবে। এরা শেষ বয়সের দিকে সাফল্য প্রতিষ্ঠা লাভ বেশি পায়, প্রাইমারি শিক্ষা ভালো হয় এবং মায়ের দ্বারা সম্পর্ক, মায়ের সঙ্গে সুসম্পর্কটা বজায় থাকবে। এবারে হচ্ছে নেক্সট বলবো আমি পঞ্চম স্থানে 5 নম্বর ঘরে যদি কারো রবি থাকে, 5 নম্বর ঘরে রবি থাকে, এদের কি হয়, তাদের সন্তানের ভাগ্যটা যথেষ্ট ভালো হলেও সন্তান পেতে বা সন্তান হতে বাধা সৃষ্টি হয়। বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের ক্ষেত্রে সন্তান আসতে বিভিন্ন রকম বাধা সৃষ্টি হয় বা সেই সন্তান নিয়ে একটা দুশ্চিন্তার বিষয় কিন্তু থেকে যায়। আবার যদি কোনোভাবে পঞ্চম স্থানে যদি রবিটা খুব প্রভিডেন্ট বা পাওয়ারফুল হয়, সেই জায়গায় বলবো এখানে কিন্তু রাজনীতির ক্ষেত্রে প্রচুর একটা সাফল্যের শিখরে পৌঁছে যাওয়া বা সাফল্যের শিখরে চলে যাওয়া, অনেকটা একটা মান যশের জায়গা কিন্তু তৈরি করতে পারবে। 6 নম্বর ক্ষেত্রে যদি বলি আমি, যে নেক্সট 6 নম্বর ক্ষেত্রে ষষ্ঠভাবে যদি রবি থাকে, এরা সরকারি চাকরি বা সরকারি জায়গা থেকে কোনোভাবে উপকার পাওয়া, সরকারি ক্ষেত্রে অনুদান পাওয়া বা সরকারি ক্ষেত্রে কোনো খেতাব বা কোনো সম্মান যথেষ্ট সরকারি থেকে বা সহযোগিতা পাওয়ার প্রবণতা বেশি। এবং এরা কিন্তু নিজের নাম কে জাহির করার ক্ষমতা এদের মধ্যে যথেষ্ট বেশি থাকবে, আকাঙ্ক্ষা থাকবে, যথেষ্ট ভালো হয়। সপ্তমভাবে যদি কোনোভাবে রবি থাকে, যে 7 নম্বর ঘরে কোনো জাতকের রবি থাকে, 7 নম্বর ঘরে রবি থাকলে কি হয়, নিজের স্ত্রীগণের নিকট থেকে এরা সম্মান পাবে না। সপ্তমে রবি কিন্তু ম্যারেজ লাইফের জন্য এত ভালো নয়। ম্যারেজ লাইফের ক্ষেত্রে কী হবে, স্ত্রী ক্ষেত্রে এত মানযশ বা সম্মানের জায়গাটা এত পাবে না, সবসময় একটু কোনোভাবে দমিয়ে রাখার প্রবণতা থাকবে অপরপক্ষ, স্ত্রী হলে পুরুষের, পুরুষ হলে স্ত্রীর, অপরপক্ষের ক্ষেত্রে এটা দমিয়ে রাখার প্রবণতা থাকবে। এবং সেখানে বলবো যদি অশুভ থাকে তাদের কিন্তু ব্যবসাতে প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরা কোনো পার্টনার ব্যবসা করতে গিয়ে বারবার ঠকে যাওয়া, অর্থ নাশ হবে বা শত্রুতা হবে, দাম্পত্য জীবনে এদের কিন্তু অশান্তি লেগে থাকবে যদি অশুভ হয়। আর অষ্টমে যদি কোনো রবি থাকে, অষ্টমে নেক্সট আসছি পরবর্তীকালে অষ্টমে রবি, এই অষ্টমে রবি থাকলে সমস্যাটা কী হবে, যেটা হচ্ছে এরা তীর্থযাত্রার মধ্যে একটা ঝোঁক থাকবে, তীর্থযাত্রা যাওয়ার বা কোথাও ঘুরতে যাওয়ার এরকম একটা ধর্মস্থান বেড়াতে যাওয়ার প্রবণতা একটু অত্যন্ত বেশি। এরা কিন্তু বারে বারে ঘুরতে যাওয়ার প্রবণতা বেশি থাকবে, এগুলো কিন্তু সাকসেস বা সফলতার জায়গায় কিন্তু পাবে। এরা কিন্তু অত্যন্ত, এবং এরা পুণ্য করার জন্য কিন্তু যথেষ্ট চেষ্টা করে, ধর্মপরায়ণ হবে। নবমে রাহু, ধার্মিক দিকটা কিন্তু খুব ভালো প্রভিডেন্ট হয়। কিন্তু নবমভাবে কোনোভাবে যদি অশুভ হয়ে যায়, তখন কী হবে, পিতার সঙ্গে বিরোধ বা পিতার সঙ্গে সম্পর্ক খারাপ বা বংশগত দোষে ভাগ্যহীন হয়। এরা মানে বংশগত জায়গাতে কিন্তু প্রচণ্ড উন্নতিতে বাধা হবে, মানে পিতার স্থানটা, ভাগ্যস্থানটা কিন্তু অত্যন্তভাবে ডিস্টার্ব থাকবে। উচ্চশিক্ষা করতে গিয়ে কোনোভাবে একটা বাধাপ্রাপ্ত হয়ে সেই উচ্চশিক্ষাটা ক্যান্সেল হয়ে যাওয়া বা উচ্চশিক্ষাটাকে কমপ্লিটলি না হওয়া, এরকম ধরনের প্রবণতাগুলো লক্ষ্য করা যায়। নেক্সট যেটা আসবো, দশম স্থানে রবি। দশমে রবি, দশম মানেই আমরা জানি কর্ম বা জীবিকার জায়গা। সেখানে কর্মে যথেষ্ট উন্নতি লাভ করবে, মান যশ যথেষ্ট ভালো পাবে এবং যথেষ্ট লাইফে সাকসেস বা লাইফে সফলতার জায়গাগুলো কিন্তু খুবই ভালো দশম স্থানে রবি। এবং সব দশমে রবিটা বললাম যে দশমে রবি মানজসের জায়গা যথেষ্ট কিন্তু ভালো যাবে, মানজসের জায়গা যথেষ্ট কিন্তু সাকসেসফুল হতে পারবে, জীবনে প্রচুর সাকসেস বা সাফল্য পাবে, কর্মক্ষেত্র উচ্চ পদের জায়গাতে চাকরি লাভ এদের সম্ভব, এরা ভবিষ্যতে পথপ্রদর্শক হতে পারে। কিন্তু অশুভ হলে কিন্তু এদের কিন্তু বিপদ, অশুভ হলে কিন্তু সমস্যা আসতে পারে। অশুভ জায়গাটা রবি মানজসের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রের জায়গাতে একটা বিড়ম্বনায় ফেলা, এরকম প্রবণতা কিন্তু অত্যন্ত বেশি লক্ষ্য করা যায়। এরপরে নেক্সট আসবো একাদশভাবে, 11 নম্বর ঘরে কারো রবি। একাদশভাবে যদি রবি থাকে, বহু বহু চেষ্টাতেও তারা মানে কর্মে পদোন্নতি হতে চায় না বললেও যারা অনেক দিন ধরে কোনো কর্মে সাকসেস হচ্ছে না, তাদের জন্য একাদশে রবি থাকলে সেই রবি কিন্তু তাদের কর্মক্ষেত্রে প্রচুর একটা সাকসেস কিন্তু নিয়ে যাবে। ছোটো চাকরি জয়েন করলেও সেই চাকরিটাকে প্রমোশন হয়ে হয়ে কিন্তু অনেক বড় জায়গায় পৌঁছাতে পারে। এবং এদের বন্ধুস্থানেও বা বন্ধু গোষ্ঠীটা মানে বন্ধু জায়গাটা কিন্তু ভালো হবে। পাবলিক সেক্টরে অনেক উচ্চ পদে বা বেসরকারি ক্ষেত্রে যারা জব করেন তাদের জন্য উচ্চ পদে কোনো কাজ করার মানসিকতা থাকবে, এদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো পূর্ণ হবে একাদশে যদি শুভ রবি থাকে। আর অশুভ যদি থাকে, রবিটা কোনোভাবে যদি কোনো অন্য গ্রহের সঙ্গে, খারাপ গ্রহের সঙ্গে যুক্ত হয়, অশুভ রবি থাকলে বহু চেষ্টা বা চেষ্টা সত্ত্বেও কর্ম উন্নতি হতে চায় না। উচ্চপদস্থ প্রভাবশালী ব্যক্তি দ্বারা ক্ষতি বা লোকসান হওয়ার প্রবণতা অত্যধিক বেশি। এদের মনস্কামনা পূর্ণ হতে চায় না, এদের বহু প্রচুর পরিশ্রম করতে হয়, এগুলোর জন্য মানে যতটা বারবার মানসিকভাবে অনেকটা হেরে যায়। সর্বশেষ যেটা হলো দ্বাদশ স্থানে রবি বা 12 নম্বর ঘরে রবির অবস্থান বা 12 নম্বর ঘরে রবি থাকলে আপনার জন্মকুণ্ডলিতে কী হবে? সামান্য অবস্থা থেকে বিশেষ বিরাট উন্নতি, বা যদি ভালো পজিটিভ দিক হয়, বা যথেষ্ট ছোটো জায়গায় ছোটো বাড়িতে জন্মগ্রহণ করেও সে কিন্তু একটা রাজার স্বপ্ন দেখা, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু লক্ষ্য করা যায় দ্বাদশে রবির ক্ষেত্রে। বা এখানে হচ্ছে কি শত্রু বিলোপের জায়গা, শত্রুর জায়গা থেকে প্রচণ্ডভাবে একটা পজিটিভ খবর পেতে পারে। কিন্তু এখানে কি হয়, দ্বাদশ রবি যদি অশুভভাবে কোনো হয় বা অশুভ ভাব থাকে বা অশুভ কোনো গ্রহের সঙ্গে যুক্ত থাকে, তাহলে জেল জরিমানা পর্যন্ত হতে পারে। এবং এক্ষেত্রে অর্থ ব্যয় বা পিতার সঙ্গে সদ্ভাব থাকবে না এবং অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হয়ে পড়া বা বিভিন্ন কুসঙ্গে জড়িয়ে যাওয়া, কুসঙ্গে জড়িয়ে গিয়ে মান সম্মানের জায়গাতে একটা ডিস্টার্বনেস হয়ে পড়া, এরকম ধরনের প্রবণতাগুলো কিন্তু ঘটবে। এরপরে আপনার জন্মকুণ্ডলিতে আপনি জেনে নিন যে আপনার জন্মকুণ্ডলিতে রবি কোথায় বসে আছে, সেই ঘটনাগুলো মিলল কি না একটু কমেন্ট বক্সে লিখবেন আপনারা। আপনারা লিখলে আমি আরও অনুপ্রাণিত হই আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য। যাই হোক, এতক্ষণ ধরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের এই অনুষ্ঠানটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা তথ্য নিয়ে। ভালো থাকবেন। নেক্সট আবার টাইম দেখা হবে। নমস্কার।